প্রয়াত হলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী আব্দুর রাজ্জাক মোল্লা। বাম এবং তৃণমূল দুই জামানাতেই তিনি মন্ত্রী হিসেবে কাজ করেছেন। দীর্ঘ রোগ ভোগের পর বিরাশি বছর বয়সে শুক্রবার সকালে তিনি মারা যান ক্যানিং পূর্বের বাঁকুড়ি গ্রামে। নিজের পৈতৃক ভিটেতেই দীর্ঘদিন ধরে শয্যাশায়ী ছিলেন রেজ্জাক। অসুস্থ অবস্থাতেই তাকে দেখতে গেছেন সিপিএম নেতারা এবং তৃণমূল নেতারা। তাতে আপ্লুত হয়েছিলেন রেজ্জাক। এদিন রেজ্জাকের মৃত্যুর খবর পেয়ে ভাঙ্গড় এবং ক্যানিং এলাকা থেকে একাধিক তৃণমূল ও বাম নেতারা ছুটে যান তাকে শেষ দেখা দেখতে। পৈতৃক ভিটে বাড়িতে রেজ্জাকের দেহ সমাধিস্থ করা হবে বলে পরিবার সূত্রে জানা গিয়েছে। ক্যানিং পূর্ব বিধানসভার অন্তর্গত মিলন বাজারের কাছে বাঁকুড়া গ্রামের রেজ্জাক মোল্লার পৈতৃক ভিটে বাড়ি। অসুস্থ অবস্থায় গত চার পাঁচ বছর ধরে ওই বাড়িতে চিকিৎসাধীন রেজ্জাক। গত চার পাঁচ বছর ধরে বার্ধক্যজনিত অসুখের সাথে কিডনির অসুখে ভুগছেন তিনি। বছর তিনেক আগে শ্বাসকষ্ট ও কিডনির সমস্যার কারণে কলকাতার বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছিলেন তিনি। শারীরিক অসুস্থতার কারণে তিনি দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন না বলে স্বেচ্ছায় সরে আসেন। বিরাশি বছরের রেজ্জাক দীর্ঘদিন বামফ্রন্ট সরকারের ভূমি সংস্কার দপ্তরের মন্ত্রী ছিলেন। দু হাজার ষোলো সালে তিনি তৃণমূলে যোগ দিয়ে ভাঙ্গড় বিধানসভা কেন্দ্র থেকে জয়লাভ করে কৃষি বিপণন ও উদ্যান পালন দপ্তরের মন্ত্রী হয়েছিলেন। রেজ্জাকের ছেলে মোস্তাক আহমেদ ভাঙ্গড় থেকে জেলা পরিষদের সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিলেন দু হাজার আঠারো সালে। দুই হাজার তেইশ সালে দল আর তাকে টিকিট দেয়নি।